হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক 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 দিন পর একটা ব্লগে স্বাগত। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি।
হ্যাঁ, গাড়ি আসছে, সবাই।
আজকে আমরা সবাই মিলে বেড়াতে বেরোচ্ছি, তাই জন্য কালকে দিদির বাড়িতে চলে এসেছি। আর কোথায় যাচ্ছি বলো তো, সেটা ক্রমশ প্রকাশ্য। আগে ট্রেনটা আসুক, ট্রেনে উঠে তারপর তোমাদেরকে বলছি। তো দাঁড়িয়ে আছি উলুবেড়িয়া স্টেশনে, ট্রেনটা আসুক। ওয়েদারটা খুব ভালো ছিল, বাট আনফর্চুনেটলি এখন ভালো হচ্ছে। ট্রেনটা আসুক, তারপর উঠে দেখাচ্ছি, চলো।
আমরা উঠে পড়েছি ট্রেনে, আর এটা হচ্ছে কোথায় যাচ্ছি বলো তো? দীঘা যাচ্ছি। ভেবেছিলাম বলবো আর একটু পরে বলতে, এখনই বললাম। ট্রেনে এত ভিড়, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এত ভিড়। এরকম তাম্রলিপ্ত কোনোদিন হয় না। আমাদের রিজার্ভেশন কাটা ছিল, তাও দিদির পড়েছে 51-এ, আমার পড়েছে 100-এ, জামাইবাবুর পড়েছে D6-এ। আর তাছাড়া আমাদের জায়গা কিছু অনেকে বসে আছে না, জেনারেল যারা সিট পায়নি তারাও উঠে পড়ছে, এত ভিড়। তো কোনো রকমে আমি একা বসে আছি, দিদিরা জামাইবাবুরা অন্যদিকে বসে আছে। তো চলো একটু পরে আবার কন্টিনিউ করছি, নাহলে একবার দীঘায় নেমে এত ভিড় আমি পাচ্ছি না। দীঘায় নেমে গেছি, আর এত বাজে এক্সপিরিয়েন্স, মানে এত বাজে এক্সপিরিয়েন্স, সব হোটেলে গিয়ে শেয়ার করবো। আপাতত দেখো এত লোক এসে নামছে, উঠছে, এইদিকে এত ভিড়, এত ভিড়, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। এত এমনি বিভৎস বৃষ্টি পড়ছে। একবার ওয়েদার দেখো, ওয়েদারটা দেখো, সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, পুরো ছাট আসছে, ক্যামেরা ক্যাপচার করতে পারছি না, কিন্তু বিভৎস বৃষ্টি আর হচ্ছে। বাজে টাইমে গেলাম, দিব্যি ভালো ওয়েদার ছিল, এখন দেখো সকাল থেকেই বৃষ্টি। ফাইনালি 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 আমরা হোটেলে চলে এসেছি। ও মা গো, হোটেলটা বুক করা ছিল, তাও বাঁচোয়া, আর খুব শান্তি। এখানে এসি চালিয়েও দিয়েছি, এসি চলছে, নাহলে এসি ছাড়া থাকাও যাবে না। বাট এসি ছাড়া থাকা যাবে, কারণ আজকে খুবই ক্লাউডি ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ঝড় জল বৃষ্টি। বাট আমাদের যেহেতু বুকিং ছিল এসি, তো আমরা এসিটাই ইয়ে করেছি। আর এই হচ্ছে হোটেলের ইয়েটা, ভালো, মোটামুটি ঠিকঠাকই, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ট্যান ট্যানা, এই যে ব্যালকনি, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। ব্যাক ক্যামেরা, এই যে সমুদ্রটা দেখতে পাচ্ছ। এই যে এটা ব্যালকনি ভিউটা, ভিউটা খুব সুন্দর। তো চলো, এই জাস্ট এলাম, চেঞ্জও করিনি। এবার এই যে হোটেলটা। তো এবার কি করব, এবার আসবো, এসে, সরি, এসে গেছি, এবার ভুলভাল বকছি। এবার জামা টামা ছাড়বো, ফ্রেশ হবো, তারপর খেতে বেরোবো। তো সবটাই শেয়ার করবো। ওকে, এখনকার জন্য টাটা, বাই। যে আমরা হোটেলে এবার খেতে এসেছি, মানে যে হোটেলে থাকছি ওই হোটেলে নিচে খাওয়া দাওয়ার হোটেল আছে, তো ওই ওখানেই আপাতত আজকে দুপুরটা খেয়ে নেবো, যেহেতু এসেছি বলে। আমি দিদি ঘরের জামা ঘরে নাইটি, যাই হোক, এসে চেঞ্জ করি, নাইটি পরে খেতে চলে এসেছি। আর ওই যে আরেকজন খেতে আসছে, বসো বসো।
আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে, আর আমার ড্রেসটা তোমাদের দেখানো হয়নি, এই যে কেমন লাগছে বল। যাই হোক, তোর এই কালারের না তোর? হ্যাঁ। তো আমরা এখন বেরিয়ে গেছি, আমি, জামাইবাবু, দিদি আর পুচকি কই ওই তো। বেরিয়ে এবার ঢেউসাগর যাব, ঢেউসাগর যাবো, একটু ওল্ড দীঘা যাবো। আজকে সবগুলোই যাওয়ার চেষ্টা করবো, কতটা যাচ্ছি সেগুলো সবটা শেয়ার করবো। চলো এখন বেরোই। টোটোয় উঠে গেছি, টোটোয় উঠে এবার কোথায় যাচ্ছি? ঢেউসাগর। ঢেউসাগর। তো ঠিক আছে বাবা, এই যে জামাইবাবু পুচকি বাইরে বসে আছে। তো চলো যাই ঢেউসাগরে যাই, ঢেউসাগরে গিয়ে তারপর ব্লগটা কন্টিনিউ করছি। টাটা। ঢেউসাগরে চলে এসেছি দিদি, টাকা। ঢেউসাগরে এসেছি, এই যে। চলো ভেতরে ঢুকি, আবার টিকিট কাটতে গেছে জামাইবাবু। ঢেউসাগরে চলে এসেছি, এন্ট্রি ফি দিয়েও দিলাম, এবার ঢুকছি। খুব সুন্দর, দিদিরা ফটো তুলছে। তো চলো আমরা এগোই আপাতত। আমরা চলে এসেছি, দেখো কি ভালো লাগছে, কত বছর পর এই দীঘাতে এলাম। দেখেছো, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। ঢেউসাগর, আলটিমেটলি ঢেউসাগর লেখাটার সামনে চলে এসেছি। এবারে এখানে চলো একটু উঠবো, নামবো। এই যে এখানে কয়েকটা ফটোও তুলবো। তো চলো তারপর একটু পরে ভিডিওটা আবার কন্টিনিউ করব। সাগরের সেই ঢেউ জাহাজ, উফ কি দারুণ! এটা অনেক বছর আগে মিস করেছিলাম, বাট আজকে আবার দেখছি। কি দারুণ! আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এত সুন্দর, এত সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। চলো সামনেটা যাই। তো কিছু চড়ার, এই যে দিদির ছেলে চড়ছে, ওটা ইয়েলো কালারের, এই যে বাবু, এই যে দিদি জামাইবাবু, কত কিছু বাচ্চাদের চড়ার আছে এখানে, এদিকে ওদিকে, আবার এদিকে একটা দোকানও আছে। আমি এদিকে দোকানে যাই, এদিকে একটা দোকানও আছে, চলো একটুখানি যাই। চলো এখানে একটা দোকান আছে, দোকানে দেখি কি পাওয়া যায়। এমনি ওল্ড দীঘায় যাবো, তাও একবার দেখি জিনিস দেখাবো। এই দেখ পুচি, ওরে বাবালে, দেখেছো কি সুন্দর। যাই হোক, আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা ওল্ড দীঘার দিকে যাব।
দিদিদের আবার কোথায় হারিয়ে ফেললাম নাকি, এত ভিড়ে দিদিকে আবার। এখন এখান থেকে আমাদের দেখা হয়ে গেছে, এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে যাবো ওল্ড দীঘা। ওল্ড দীঘা যাবো সবাই মিলে। এই যে এবার ওল্ড দীঘা যাওয়ার পথে রওনা দিচ্ছি। তো চলো যাই, এখান থেকে বেরোচ্ছি। এই যে তো টাটা ঢেউ সাগর। তো এখন ওল্ড দীঘা যাবো, ওল্ড দীঘায় যাই, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। টাটা। আমরা চলে এসেছি ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় এবারে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। পুরো ওল্ড দীঘাটা ঘুরবো, জাস্ট এলাম। তো চলো এবার যাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করবো। চলে এসেছি ইয়েতে, ওল্ড দীঘায়। দিদির সামনে হাঁটছে, আমি এই যে পেছন পেছন হাঁটছি। কি সুন্দর না? কত বছর পর এলাম আবার দিদিদের সাথে। কি হাওয়া দিচ্ছে, হ্যাঁ একদম প্রকৃতির হাওয়া, যেখানে এসি দরকারই পড়ে না। ও আবার চাপবে, এটাই দেখো, আবার চাপবে। কিরে চাপবি? চাপো, এই যে চাপছে। এবার হাঁটছি, এখানে প্রচুর দোকান, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। চলো হাঁটি আপাতত। আমরা ওয়াও মোমো খেতে যাবো, মোমোর ওখানে যাই। মানে কি বলবো, এত দোকান। আর আমার এটা বরাবর খুব পছন্দের জায়গা। আমার কেন, সকল বাঙালি বলো, মানে বিভিন্ন জাতের মানুষ সবারই এটা খুব প্রিয় জায়গা। ঠিক আছে, কত এখানে আবার খাবার দোকান, এখানে কাজু বাদাম তো সবসময় পাওয়া যায় দীঘার। চলো এবার খাবার জায়গায় যাই। তো এবার আমরা এসছি অনেকটা এগিয়ে, ওয়াও মোমো আছে, এই যে কতটা ফোকাস হচ্ছে জানি না। এই যে ওয়াও মোমো, এখানে আমরা এবার খেতে যাব। দিদি জামাইবাবু আসছে, তো চলো খেতে। শরীরটা হুট করে খুব খারাপ লাগছে, কি জানি কেন, কেমন যেন মন নেই কোনো কিছুতে, এরকম মনে হচ্ছে, ভাল লাগছে না। যাই হোক, যাবো এবার ওয়াও মোমোতে খাবো, চলো যাই। সমুদ্রের ধারে এসেছি, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, হালকা দেখা যাচ্ছে। এই যে সমুদ্রের ধারে এসেছি ওল্ড দীঘায়। সকালবেলা কালকে দেখাবো, আজকে সমুদ্র হালকা। দেখো বাড়ি চলেও এসেছি, এত শরীরটা খারাপ লাগছে না আমার রাস্তায়, আমি জানি না কেন এত শরীরটা খারাপ লাগছে। আমি বাড়ি চলে এসেছি, দিদিদের বললাম, দিদিরা বললো যে তুই তাহলে রুমে ঢুকে যা, আমরা একটু সি বিচে ঘুরে আসছি। দিদিরা একটু সি বিচে ঘুরে আসছে, আমি চলে এসেছি, শরীর খুব খারাপ লাগছে। তো আজকে প্রথম দিনটা এভাবেই কাটলো, ঝড় জল বৃষ্টি, যাই হোক। তো কালকে একটা নতুন চমক আসছে, দীঘারই আরেকটা ব্লগ, তো কালকেও দেখো। আজকের জন্য টাটা। যদি কিছু ভালো লেগে থাকে do like, share, comment R subscribe. ওকে, এখনকার জন্য টাটা, গুড নাইট, বাই।